গত পরশুদিন দেখাইছেন খেলা, যে নারা রিসালাতের ধ্বনিকে প্রতিষ্ঠা করার জন্য বাড়ি ঘরে ঘুমান নাই, সোজা দৌড়ায় চলে গেছেন ঢাকায়। স্রোতের প্রতিকূলে যদি বাদ দেওয়া হয়, স্রোতের গড়ি আরো দ্বিগুণ বাড়ে। আমরা সুন্নিদেরকে বাধা দিছিল, এরা টের পাইছে না যে আমরা সুন্নিরা যে কত বড় বিপ্লবী। খানকায় বসে আছে বলে দুর্বল ভেবো না, বের হয়ে গেলে পালাইবার সুযোগ পাবে না। হাত সোজা করে বলেন, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার বলেন। যে যারে চিনে সে তারে কিনে। আমি তাহিরিকে হবিগঞ্জ, রিচি, লুকরা, আজমিরগঞ্জ নতুন করে চিনাইবার কিছু নাই। আমার হাতের কবজার দাম আছে, কারণ এই হাত দিয়া জীবনে নবীর বিরুদ্ধে কলম লিখি নাই। এই জবানের দাম আছে, জবান দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলি নাই। তো সুতরাং সাধু সাবধান, আমরা সুন্নিরা আর পিছনে থাকবো না। সুন্নিদেরকে সংগ্রামী হতে হবে, বিপ্লবী হতে হবে। এখন দেশটা এমন একটা জায়গাতে আসছে, জনতাই ক্ষমতা। আপনি যত ভদ্রতা দেখাবেন আপনার ঘাড়ের উপরে এসে বসবে। ভদ্রতার এখন মূল্য নাই। ওই ভদ্রতা আর নীতিকে প্রতিষ্ঠা করতে গেলে অভদ্রতার সঙ্গে অভদ্র ভাষায় নয়, নীতিগত ভাষায় ইমানি চেতনায় কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, টাকা নাই কি হয়েছে, বিমান ভাড়া নাই কি হয়েছে, পাসপোর্ট নাই কি হয়েছে, মদিনায় যাওয়ার জন্য তৌফিক নাই কি হয়েছে। মদিনায় যাইতে গেলে টাকা লাগে, পয়সা লাগে, পাসপোর্ট লাগে, ভিসা লাগে। এখন আপনার তো টাকা নাই, কিন্তু নবীরে দেখতে মনে চায়, নবীরে দেখতে। তাইলে আপনি শুধুমাত্র সবুজ গম্বুজটাই সারা জীবন দেখলেন ছবির মধ্যে, তার মানে কি আপনার বাস্তবে দেখার স্বাদ পূরণ হলো না। কিন্তু আপনি যদি নবীর সঙ্গে প্রেমের কানেকশনটা এই লোকরা থেকে যদি লাগাই দিতে পারেন, মদিনায় যাওয়া লাগবে না, লোকরার ভাঙ্গা করে আমার নবীর সঙ্গে দিদার হয়ে যাবে। নবী আসার ক্ষমতা আছে না নাই? এই মাহফিল নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীজিকে এই ক্ষমতা দিয়েছেন কে? আমরা দেশের অনেকে এগুলা বিশ্বাস করে না, এদের নাম দিছি ডাব্লিউ।
এদের নাম কি দিছি? ডাব্লিউ দিছি, ডাব্লিউ। এদের নাম কি দিছি? যাদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা লাগা, তারা নবী দেখতে পারবে না। যাদের চোখের মধ্যে আবু বকরের চশমা লাগাবে, জালালউদ্দিন সুয়ুতির চশমা লাগাবে, গড়টা ভাঙ্গা হতে পারে, আল্লাহর হাবিব ঘরে এসে দিদার দিতে দেরি করবেন না। সিদ্দিক আকবর আমার নবীকে এমন ভালোবেসেছেন যার রওজা মুবারকটা নবী পাকের সাথী হয়েছে। আর আপনি যদি লোকরাই যদি নবীর পাগল হতে পারেন, লোকরাই আপনার লাশটা কবরে নামাতে দেরি হবে, আমার নবী কবরে আসতে দেরি করবেন না। তো সাহাবায়ে কেরামরা আমার নবীকে ভালোবাসছেন জীবনের চাইতে কম না বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো আমি নবী তার সাথে জান্নাতে থাকব। জান্নাতে সেই ব্যক্তিরা নবীর সাথেই থাকবে। রাবিয়া বসরির প্রশ্ন করছিল, রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও? রাবিয়া বসরি বলেন, আমি জাহান্নামের ডরাই না, জান্নাতের আশাও করি না। কয়, তুমি এটা কি কথা বললা? হ্যাঁ, রাইট কথা বলছি। আমি জান্নাতের পাগল না, জাহান্নামের ডরাই না, আমি আমার জান্নাতের মালিকের পাগল। রাবিয়া বসরি বলে, মালিক যদি আমার হয়ে যায় জাহান্নামকে আমি ডরাবো কেন, জাহান্নাম আমাকে ডরাবে। মালিক যদি রাজি হয়ে যায় আমি জান্নাত চাইতে যাব কেন, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য অ্যাপ্লাই করবে। তাইলে বোঝা গেল মহব্বত লোকরা বাজারে কেজি দরে বিক্রি হয় না। মহব্বত লোকরা বাজারে কেজি দরে বিক্রি হয় না, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা আমাদের নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে চাই, চাই কি চাই না? নবীর একজন সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ দুইটা ভালো করে দেন। আল্লাহর হাবিব বললেন, তোমার চোখ যে দুইটা খুলে গেছে, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি চক্ষু চাই। রাসূল বলেন, পৃথিবীর সব জান্নাতের পাগল, তুমি জান্নাতটা না চেয়ে তুমি কেন চোখ চাইছো, কারণটা কি?
কই যে পাগলা নবীর সঙ্গে নামাজ পড়ে, যে পাগলা নবীর সঙ্গে জিহাদ করে, জিহাদে এসে যে পাগলা চোখ চলে যায়, সেই চোখ যদি আল্লাহর হাবিব মায়া করে লাগাইয়া দেয়, জান্নাত চাওয়া লাগবে না, জান্নাত আমার জন্য অবধারিত হয়ে যাবে। এই জন্য বলছিলাম, হে যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছ বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। সফলতার পিছনে ঘুর ঘুর করে ঘুরবা না, আগে যোগ্যতা অর্জন করো, সফলতা তোমার পিছনে ঘুরবে। মদিনায় যাওয়া লাগবে না, ঘরে বসে আপনি নবী নবী করেন, দেখবেন ভাঙ্গা করে আল্লাহর হাবিব আপনাকে দিদার দিয়ে ধন্য করে দিয়েছেন। এই জন্য আমার ভাইয়েরা, সাহাবাদের মধ্যে সাহাবীরা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন। এক সাহাবী আল্লাহর হাবিবকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু উযু করবেন না, উযুর সঙ্গে কাশ মুবারক ফেলেন। সাহাবীরা আল্লাহর হাবিবের কাশ মুবারক এমন ভাবে হাতে নিতেন, নিয়ে চেহারার মধ্যে মালিশ করতেন। রাস্তা দিয়ে যখন যেত, অন্যান্য সাহাবীরা বলতো, কিরে ব্যাপারটা কি, তোমার চেহারায় যে মেশকে আম্বরের ঘ্রাণ করতেছে, তোমার আমার থুতু দুর্গন্ধ হয়ে যায়, আর রাসূল পাকের থুতু মোবারক থেকে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। এটা হলো সাহাবা একরামের মহব্বত। আল্লাহর হাবিব ডাক দেখায়, তুমি কি করো? সাহাবী কি, ইয়া রাসূলুল্লাহ, আপনার দন্ত মোবারকের গোড়ায় জিহ্বাটা লাগাই দিছি, যত রক্ত মোবারক বেরিয়েছে সব আমি জিহ্বা দিয়া ভিতরে খাইয়া ফেলছি। রাসূল বললেন, সাহাবীরে, তুমি তো আমার রক্ত মোবারক পান করলা না, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। এ উম্মে আইমান, প্রস্রাবগুলো কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এই প্রস্রাব মোবারক কোথায় ফেলবো, সেই জায়গা কি পৃথিবীতে আছে? যখন দেখছি কোথাও নাই, তখন আমি নিজে আপনার প্রস্রাব মোবারক পান করে ফেলেছি। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ উম্মে আইমান, যাও, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। প্রেম, প্রেম, প্রেমী, প্রেম, প্রেমী। এজন্য অনর্থক কোনো কিছু ধরা দিবে না। বড়শি যদি পুকুরে ফেলেন, আদার দিতে হবে, দিয়ে বসে থাকতে হবে। রিজিকে থাকলে মাছ আছে ঠুকুর দিবে, আপনার রিজিক খুলে যাবে। আর ঘরে বসে থেকে বলেন যে নদীর মাছ আয়া পড়ে আমার কাছে, অকর আয়া গামলা করে খাওয়াই দিবে।
তাহলে বোঝা গেল ওসিলা ধরতে হবে, ওসিলা ধরতে হবে। এক মহিলা নবীর কাছে গেছে, যায় ইয়া রাসূলুল্লাহ, আমার উপযুক্ত একটা মেয়ে আছে, কিন্তু বিয়ের পাত্র আসে কিন্তু পছন্দ করে না, আমি গরিব দেখা পছন্দ করে না। আল্লাহর হাবিব একটা শিশির মধ্যে নবীর পসিনা মোবারক দিয়ে দিয়েছেন। রাস্তা দিয়ে যখন রওনা দিয়েছে, নবীর পসিনা মোবারক থেকে মেশকে আম্বরে গ্রান বেরিতেছে। মানুষ জিজ্ঞাসা, কি গো এত গ্রান কেন? বা আল্লাহর হাবিব পসিনা মোবারক আমাকে তাবারক হিসেবে দিয়েছে। তো ওই লোকে ডাক দিয়ে যেই নবী তার ওনার পসিনা মোবারক বোতলে ঢোকাই দেয়, নিশ্চয়ই এই বাড়িটার দাম আছে। এতদিন বিয়ে আসে নাই, যখন রসুল পাক তো স্যার মোবারক থেকে খাম মোবারক পসিনা মোবারক দিয়েছেন, তখন ওই বাড়িতে বিয়ের একটা লাইন ধরছে। বরকত আছে না নাই? নবীর একজন সাহাবী যার নাম সিদ্দিক আকবর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সংখ্যাই মাত্র 40 জন। কয়জন?
40 জন।
এবার আমরা আর গোপনে দাওয়াত দিব না, ওপেনে দাওয়াত দিব। আল্লাহর হাবিব বলেন, তোমরা মেজরিটি নও, মেজরিটি হলো কাফের। এই মুহূর্তে যদি আমরা ওপেন করি তাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ক্ষতি টতি বুঝি না, কত আর গোপনে প্রেম নিবেদন করবো, এবার ওপেনে দিনের দাওয়াত দিতে চাই। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, ঠিক আছে, আরো তো সাহাবীরা আছে, তাদেরকে নিয়ে বসো। বসার পরে চতুর্পাশে কাফের দাঁড়ায় গেছে। কাফেরের মনে মনে কয়, কি পরামর্শ করে একটু দেখবো আজকে। পরে আল্লাহর হাবিব যখন মিটিং এ বসছেন, কাফেররা গোপনে পাথর নিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহর হাবিব ডাক দেখে, সাহাবীরা, সংখ্যায় তো আমরা কম, যদি এখন দিন প্রচার করতে যাই যদি জীবন দিতে হয়, কে জীবন দিবা? 40 জনের মধ্যে যেই লোকটা প্রথম দাঁড়ায় গেছে যে আমি জীবন দিব, সেই লোকটার নাম হলো আবু বকর। আমরা দেশে আবু বকর আছে না নাই? খবর লইয়া দেখেন, নবীর মহব্বত থেকে অনেক দূরে। আল্লাহর হাবিব বলেন, কে জীবন দিবা? সিদ্দিক আকবর যখন দাঁড়ায় গেছে, তখন কাফেররা চতুর্পাশ থেকে এমনভাবে পাথর মারতে মারতে মাটিতে শোয়াই ফেলছে। মানুষের দরাদরি করে বাড়িতে নিয়েছে। সাহাবায়ে কেরাম রসুলকে নিয়ে বাড়িতে গেছেন। এই দিকটা সিদ্দিক আকবর শোয়া থেকে উঠতে পারে না। তিনি ডাক দিয়ে বলেন, তার মা বলতেছে, বাবা তোমার শরীরটা কেমন? সিদ্দিক আকবর রক্ত মাখা মাথা নিয়ে বলতেছে, মা আমি কেমন আছি তুমি আমাকে বইল না, আগে বলো না আমার নবী কেমন আছে।
এটা হলো প্রেম। জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে। সাহাবী ডাক দেয়া বলে, ও আম্মা, আমার নবী কেমন আছে? বাবারে, তুমি এখন আপাতত কিছু পরিষ্কার করে কিছু খেয়ে নাও। সাহাবী ডাক দিয়া বলে, আম্মা, যতক্ষণ আমি আমার নবীরে দেখব না ততক্ষণ পর্যন্ত আমার খাবারের মধ্যে মুখ লাগাইতাম না। সিদ্দিক আকবর ডাক দিকে, আম্মা, একটা বার আমাকে নবীর বাড়িতে নিয়ে যাও। শাড়ির আঁচল দিয়ে মুখটা ডেকে নবীর কাছে নিয়ে গেল। নেওয়ার পরে বলতেছে, আবু বকর, তুমি কি অবস্থা তোমার? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি অবস্থা জানি না, তবে আপনি কেমন আছেন? যেই মাত্র আল্লাহর হাবিব কেমন আছেন বলে আবু বকরের জড়াইয়া ধরছেন, আবু বকরের সব ব্যথা ভালো হয়ে গেছে। তাইলে আমি যেই কথা বলতে চাইছি, আমার পরিষ্কার কথা, আমার পরিষ্কার কথা হলো, নবীজিকে ভালোবাসতে ভালোবাসার মতো ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?